কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কোন দিন কত করে রেট পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই তাই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশত টাকা দশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একশত একষট্টি টাকা উনত্রিশ পয়সা পাবেন ব্যাংকে আর বিকাশে পাবেন একশত পঞ্চান্ন টাকা একচল্লিশ পয়সা আর ক্যাশ পিক আপ করলে একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা আর এসিই মাই ট্রান্সফারে একশো উনষাট টাকা সত্তর পয়সা পাবেন সকল ব্যাংকে আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একশত পঞ্চান্ন টাকা ছিয়াশি পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশো ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা করে পাবেন সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে প্রাইম এক্সান্স হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে নব্বই টাকা তেরো পয়সা পাবেন ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত টাকা সাতাশি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বত্রিশ টাকা আর ক্যাশ পিকআপ করলে একশো থেকে বাংলাদেশের ইসলাম রেমিটেন্স পাঠালে একশত তিরিশ টাকা চৌত্রিশ পয়সা আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত ত্রিশ টাকা ষাট পয়সা করে পাবেন ওমানি এক রেয়ালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠালে তিনশত সতেরো টাকা পুরুষোত্তম কাঞ্জিতে পাঠালে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস আর বাহরাইন প্রবাসীরা এনএসিতে রেমিটেন্স পাঠালে তিনশো ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা বিএফসিতে পাঠালে তিনশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিনশত পঁচিশ টাকা শূন্য ছয় পয়সা করে পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আল মীর কাবে পাঠালে তেত্রিশ টাকা সত্তর পয়সা গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এক আশি পয়সা করে পাবেন ২৪ পয়সা দিচ্ছে আল মোল্লা কুয়েত প্রবাসীরা বিসিটে পাঠালে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা আল আনসারিতে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা কুয়েত ভাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা আল মোজাইনিতে টাকা ট্রান্সফার গোতে তিনশত চুরানব্বই টাকা বারো পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা একচল্লিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে পঁচাত্তর টাকা আটাশি পয়সা ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা জর্ডানের এক দিনারে একশো টাকা সাতরিশ পয়সা করে পাবেন মালয়েশিয়ান এক রেঙ্গিতে সাতাশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্সেন্ট্রেড আর মার্সেন্ট্রেড থেকে ক্যাশ পিক অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা মালয়েশিয়ান প্রবাসীরা আই এম এতে পাবেন সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা একাশি পয়সা অগ্রণী রেমিটেন্স হাউথে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা ম্যাক্স মাইতে সাতাশ টাকা ষাট পয়সা এন বি

তেত্রিশ টাকা শূন্য আট পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা ছিয়াশি পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মাই দিচ্ছে এক টাকা বিয়াল্লিশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা একচল্লিশ পয়সা করে সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা আর সৌদি আরব প্রবাসীরা ট্রান্সফার্স্টে এর মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা মোবাইল পেতে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এস টিসি পেতে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা টিকমোতে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা ইনজাজে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ইন্টারন্যাশনাল এ বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা ফাউরিতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সতেরো পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক করলে বত্রিশ টাকা করে পাবেন মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা ত্রিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত তেইশ টাকা ত্রিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেইশ টাকা পঁচিশ পয়সা আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত একুশ টাকা শূন্য তিন পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা ত্রিশ পয়সা আর এই ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশো তো বাইশ টাকা করে পাবেন